আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা এসপিসিতে অ্যাকাউন্টস খোলার পরেও কাজ করছেন না তাদের জন্য এই ভিডিও। যেটা আমার অ্যাকাউন্ট আছে আমি লগ ইন করতেছি, যাদের অ্যাকাউন্ট আছে সবাই এভাবে লগ ইন করতে পারবেন। Log in করার পর প্রতিদিন আপনার কাজ হচ্ছে পাঁচটা add দেখা।
Good afternoon, dear. Welcome to S P C World Express Limited.
যারা অ্যাড দেখছেন না এখনও, অ্যাড অ্যাকাউন্ট আছে কিন্তু অ্যাড দেখছেন না, তারা প্রতিদিন কমপক্ষে অ্যাডগুলো দেখে নেবেন। প্রতিদিন অ্যাড দেখলে দশ টাকা করে পাবেন। অনেকে হয়তো দেখছেন না, কিন্তু যারা দেখছেন অবশ্যই তারা দশ টাকা করে পাচ্ছেন। এরপরে আর কি কি করবেন, মানে কীভাবে ইনকাম করবেন, এটা আমি এখানে একটু দেখাই দেবো যে কীভাবে আপনার ইনকাম আসতে পারে। অনেকে শুধু এসপিসি অ্যাকাউন্ট খুলছে, এমনিতেই বসে আছে, ভাবছে এমনি এমনি ইনকাম চলে আসবে। তাদের এই ধারণা দূর করার জন্য আমি দুই মিনিটের জন্য একটা ভিডিও তৈরি করলাম। আর একটা অ্যাড আছে, ওইটা দেখে তারপরে আমি দেখাচ্ছি কীভাবে। শেষ, আমার অ্যাড দেখা শেষ হলো। তো আমি ট্রানজ্যাকশনে যাচ্ছি, লেজারে যাব। লেজারে যাওয়ার পরে দেখেন প্রথমে লেখা আছে ইনস্ট্যান্ট রেফারেন্স ইনকাম। এখানে আপনি একজন মানুষকে রেফার করলে রেফার বোনাস হিসাবে চারশো টাকা পাবেন। দেখুন আমি কার কার থেকে পাইছি, কত তারিখ পাইছি, সব কিছু দেওয়া আছে। তো ব্যাকে চলে গেলাম। এরপরে ডেলি ওয়ার্ক বোনাস, একটু আগে যেই অ্যাডগুলো দেখলাম পাঁচটা, এগুলা দৈনিক দশ টাকা করে ঢুকে যাবে। যেহেতু আমার এক মাস তিন দিন হয়েছে আমার অ্যাকাউন্টসে, তাই তিনশো তিরিশ টাকা পাইছি আমি। দশ দিনে একশো টাকা, এভাবে বিশ দিনে দুইশো, তিরিশ দিনে তিনশো, আর তিন দিনে মিলাইয়া আমি তেত্রিশ দিনে তিনশো তিরিশ টাকা পাইছি, কারণ আমার একদিনও অ্যাড দেখা মিস হয় নাই। এরপরে ই কমার্স বোনাস, এখানে পনেরো টাকা পাইছি। আমি কিভাবে তিনটা প্রোডাক্ট ক্রয় করেছিলাম, একটাতে পাইছি পাঁচ টাকা, আরেকটাতে দশ টাকা, আরেকটাতে শূন্য দশমিক পাঁচ টাকা পাইছি। সো কেনাকাটা করলে অবশ্যই বোনাস পাবেন, এটা মিস হবে না। ই কমার্স জেনারেশন, আপনার নিচে যদি কেউ কেনাকাটা করে তাহলে এই বোনাসটা পাবেন। এরপরে দেখুন পাঁচ নম্বরে আছে রয়্যাল ক্লাব বোনাস। এটা হচ্ছে যখন আপনি একটা আইডি করবেন, এটার নিচে যখন তিনটা হবে, ওই তিনটার নিচে আবার তিনটা করে নয়টা আইডি হবে। টোটাল আপনার একটা অ্যাকাউন্টের নিচে বারোটা অ্যাকাউন্ট হলেই আপনার প্রথম অ্যাকাউন্টটা রয়্যাল হয়ে যাবে। হোক বারোটা অ্যাকাউন্ট আপনার নিজের কিংবা অন্য কারো, তখনই আপনার প্রথম অ্যাকাউন্টটা রয়্যাল হয়ে যাবে। তখন এটাকে এটাতে কোম্পানির বিশ পার্সেন্ট প্রফিট অটো ঢুকবে। যদি আপনার একদিন অ্যাড দেখা মিস হয়েও যায়, কিন্তু আপনার এই রয়্যাল ক্লাবের বোনাসটা মিস হবে না।
দৈনিক আঠারো টাকা, সতেরো টাকা, এভাবে বিশ টাকা ঢোকার কথা। এখন কোম্পানির ইনকাম কম হচ্ছে বলে কম করে ঢুকতেছে ইনকাম। তাহলে ব্যাক দিয়ে বের হলাম এখান থেকে রয়্যাল ক্লাব বোনাস থেকে। এরপরে স্টার বোনাস, এটা হচ্ছে আপনার এতে একশো আইডি, বিতে একশো আইডি, সিতে একশো আইডি হলেই আপনি ওয়ান স্টার। তখন একটা কোম্পানির সত্তর পার্সেন্ট প্রফিট শেয়ার পাবেন। ওটাতে মাসিক দাঁড়ায় কমপক্ষে বারো তেরো হাজার, চোদ্দো হাজার, পনেরো হাজার টাকা। ওইটা দৈনিক তিন চারশো পাঁচশো ছয়শো করে আপনার আইডিতে ঢুকবে। যেভাবে এখন রয়্যাল ক্লাবেরটা ঢুকে, রয়্যাল ক্লাবটা তো থাকবেই, ওটা আবার কমে যাবে না, স্টারটাও বোনাস ঢুকবে। এরপরে দেখুন সবচেয়ে বড় বোনাস যেটা এএসপিসির, সেটা হচ্ছে জেনারেশন বোনাস। আপনি একটা আইডি থেকে নিচে যখন তিনটা আইডি হবে ওটা থেকে ফার্স্ট জেনারেশন বোনাস পাবেন একশো করে। ওই তিনটা আইডির নিচে আবার তিনটা তিনটা নয়টা আইডি হবে, তখন পাবেন ওই নয়টা আইডি থেকে পঞ্চাশ টাকা করে সেকেন্ড জেনারেশন বোনাস। এরপর আবার নয়টার নিচে যখন তিনটা তিনটা করে তিন নং সাতাইশ হবে, ওইটা থেকে আপনি দশ টাকা করে পাবেন। এভাবে বিশ জেনারেশন পর্যন্ত আপনি জেনারেশন বোনাসটা পাবেন। জেনারেশন বোনাস মিস হবে না। জেনারেশন ক্লিক করলাম আমি, জেনারেশন ঢোকার পরে দেখুন কত কয় তারিখে কার্ড থেকে কিভাবে পাইছি, এগুলো সব এই জেনারেশনে শো করবে। কার্ড থেকে পাইছেন, কিভাবে পাইছেন, কত তারিখ পাইছেন, কততম জেনারেশনে পাইছেন, এগুলো সব কিছু এই জেনারেশন বোনাসে শো করবে। আমি আজকে জেনারেশন বোনাস পর্যন্ত আপনাদেরকে দেখালাম। আর এটা মনে রাখবেন, জেনারেশন বোনাস এমন ফার্স্ট জেনারেশনে তিনটা থেকে, সেকেন্ড জেনারেশনে নয়টা থেকে, থার্ড জেনারেশনে সাতাশ, আবার সাতাশের সাথে তিন গুণ হলে হয় ফোর্থ জেনারেশনে একাশি, এরপরে ফাইভ জেনারেশনে হবে একাশি নিচে তিন গুণ হলে দুইশো তেতাল্লিশ। এইভাবে দুইশো তেতাল্লিশ থেকে তিন গুণ হলে যা হয়, এইভাবে বিশ জেনারেশন পর্যন্ত আপনি জেনারেশন বোনাসটা পাবেন। কেউ যদি পারেন ক্যালকুলেটারে হিসাব করে দেখুন আপনি বিশ জেনারেশন পর্যন্ত বোনাসটা কত পান। অনেক বড় বোনাস। সবচেয়ে বড় বোনাস হচ্ছে এখানে জেনারেশন বোনাস, তারপরে বোনাস হচ্ছে আপনার স্টার বোনাস, উইন বোনাস আছে। এরপরে যদি আপনি এজেন্ট নিয়ে থাকুন তাহলে এজেন্ট কমিশন পাবেন। তাহলে আমি টোটাল এই বরাবর তেত্রিশ দিন ইনকাম করেছি দশ হাজার ছয়শো আটানব্বই টাকা। পাঁচশো টাকা উইথড্র করছি, দেখছি উইথড্র করলে আসে কি না এটা টেস্ট করার জন্য। আর বাকি টাকাগুলো আমি আমার পাশে দেখুন সব ব্যালেন্স দেখা আছে, উপরে দেখুন সব ব্যালেন্সই নিয়ে গেছি। উপরে দেখুন ওন ট্রান্সফার ইন নয় হাজার নয়শো তিরিশ টাকা আমি এখানে নিয়ে আসছি। এই টাকাটা দিয়ে কি করি, এই টাকাটা দিয়ে আরেকজন যদি অ্যাকাউন্ট খুলতে চায় তাহলে এই টাকা শপের টাকা দিয়ে আমি অন্যকে অ্যাকাউন্ট খুলে দেই।
এটাই হচ্ছে। আর দেখুন নিচে এরপরে কোম্পানি ট্রান্সফার করছি এক লাখ চল্লিশ, মেম্বার থেকে আনছি দুই লাখ আশি হাজার টাকা। আর এজেন্ট উইথ the accept করি নাই, প্রোডাক্ট সেলের যে কমিশনটা ওইটাও আমি যেহেতু এজেন্ট নিই নাই এই কারণে পাই নাই। টোটাল ইনফ্লো, টোটাল আমার এই অ্যাকাউন্টে টাকা ঢুকছে চার লাখ উনত্রিশ হাজার টাকা। আদার্স দেখুন আমার বর্তমানে সবচেয়ে নিচে দেখুন শপিং ব্যালেন্স আছে তিন হাজার সাতশো এক টাকা, মানে এখনও আমি তিনটা আইডি খুলতে পারবো এমন ব্যালেন্স আমার আইডিতে আছে। আজকে হচ্ছে শনিবার, তিনটা আটচল্লিশ মিনিটে ভিডিও তৈরি করছি। এখন পর্যন্ত আমার ব্যালেন্স আছে তিনটা অ্যাকাউন্টের, একটু পরে এই তিনটাও শেষ হয়ে যাবে, একজন ভাই এই তিনটা অ্যাকাউন্ট খুলে ফেলবে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, ছয় মিনিট সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।